গুড মর্নিং বন্ধুরা, আজ হল উনত্রিশ নভেম্বর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, হাইলাকান্দি জেলায় ডিসেম্বর মাসের গণবন্টনের জন্য রেহাই মূল্যের সামগ্রী ডাল, চিনি ও লবণ বরাদ্দ করা হয়েছে। জেলা কমিশনার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, ডিসেম্বর মাসের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে অন্ন সুরক্ষা সেবার দিনগুলিতে এই রেহাই মূল্যের সামগ্রী এক কেজি করে এবং ইপাস মেশিনের মাধ্যমে একশো সতেরো টাকায় রেশন কার্ড থাকা ব্যক্তিদের মধ্যে বন্টন করা হবে। পরবর্তী খবরটি হল, দুশো বছর অসমে কর্মরত চা শ্রমিকদের জমির অধিকার দেওয়ার ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে সরকার। কিন্তু সরকারের সেই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েও সংখ্যালঘু বিধায়কদের দাবি, চা শ্রমিকদের সঙ্গে খাদ্যের অভাব মেটাতে যারা অসমে এসেছিলেন তারা আজও জমির পাট্টা পাননি। জমির পাট্টা দেওয়া হয়নি চরের বাসিন্দাদের। তবে মুখ্যমন্ত্রীর দাবি, তিন প্রজন্ম ধরে অসমে লোক এবং উচ্ছেদকৃত ভূমিহীনদের জমির পাট্টা প্রদানের দাবি নিয়ে বিধানসভায় মুখ্যমন্ত্রী বলেন, চরে জমি জরিপ করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বিপ্লব কুমার শর্মা কমিটিও সেই সুপারিশ করেছে। আশুর সঙ্গে সরকারের আলোচনায় সিদ্ধান্ত হয়েছে, মাতব্বরের কাছ থেকে জমি মুক্ত করে জমির পাট্টা দেওয়া হবে। কারণ চরের জমি কেজাস্টুয়েল থেকে সরানোর ফলে চাষের অনেক জমি হারিয়ে গেছে অসমে। চা শ্রমিকদের জমির পাট্টা দেওয়া সংক্রান্ত বিলে আলোচনার যোগ দিয়ে সংখ্যালঘু বিধায়ক রফিকুল ইসলাম অভিযোগ করেন, চা শ্রমিকরা বিশ্ব দরবারে অসমে পরিচয় দিয়েছে চাষের জন্য, কিন্তু খাদ্যের অভাব মেটাতে যাদের নিয়ে এসে হয়েছিল একই সময়ে, তারা আজও জমির অধিকার পাননি। ব্রিটিশ সরকার চা শ্রমিকদের অসমে নিয়ে আসার ফলে খাদ্য সংকট তৈরি হয়েছিল অসমে। তাই বঙ্গদেশ থেকে খাদ্য উৎপাদনের জন্য নিয়ে আসা হয়েছিল মুসলমানদের, কিন্তু জমির পাট্টা পাননি তারা। উল্টে উচ্ছেদ করা হচ্ছে তাদের। ভারতীয় লোকদের উচ্ছেদ করা হয়েছে। দুশো বছরের গ্যালারি রয়েছে তাদেরও। তাই চরের ভূমিহীন এবং উচ্ছেদকৃত লোকেদের জমির পাট্টা দিন। তবে তিন প্রজন্ম ধরে বসবাসকারী মুসলমানদের জমির পাট্টা দিতে সরকারের আপত্তি নেই জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, তিন প্রজন্ম মানে উনিশশো একান্ন সালের আগে থেকে তারা অসমে বসবাস করেছেন, সেই সব মুসলমানদের জমির পাট্টা দিতে আপত্তি নেই সরকারের। পরবর্তী খবরটি হল, পরীক্ষা ভীতিতে আক্রান্ত না হতে ছাত্রছাত্রীদের পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তার মন্তব্য, পরীক্ষা হচ্ছে জীবনের পরবর্তী পর্যায়ে এগিয়ে যাওয়ার মাধ্যম। শুক্রবার শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রের শ্রীমন্ত শঙ্করদেব আন্তর্জাতিক প্রেক্ষাগৃহে প্রেরণা প্রকল্পের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী এমন মন্তব্য করেন। অসম বাণিজ্যিক বিদ্যালয় শিক্ষা পরিষদের অধীন হাইস্কুল শিক্ষান্ত পরীক্ষার পরীক্ষার্থী ও আদর্শ বিদ্যালয়গুলিতে অধ্যয়নরত সিবিএসইর দশম শ্রেণীর শিক্ষান্ত পরীক্ষার পরীক্ষার্থীদের জলপানি প্রদানের উদ্দেশ্যে প্রেরণা প্রকল্পের সূচনা করা হয়েছে। স্কুল ত্যাগের প্রবণতা হ্রাস, হাই স্কুল শিক্ষান্ত পরীক্ষা এবং দশম শ্রেণী শিক্ষান্ত পরীক্ষায় সামগ্রিকভাবে উত্তীর্ণের হার বৃদ্ধি, সরকারি ও প্রাদেশিকৃত এবং আদর্শ স্কুলগুলিতে ছাত্রভর্তি বৃদ্ধির লক্ষ্যে রাজ্যে প্রথমবারের মতো প্রেরণা নামে এই প্রকল্প গ্রহণ করা হয়েছে। শুক্রবার থেকে শুরু হওয়া এই প্রকল্পের অধীনে চার দশমিক চল্লিশ লক্ষ শিক্ষার্থী চলতি নভেম্বর মাস থেকে চার মাস তিন হাজার তিনশো টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাবে। মুখ্যমন্ত্রী বলেন, নেতিবাচক চিন্তা যাতে কখনো স্থান না পায় এর জন্য রাজ্য সরকার নতুন প্রজন্মকে বিভিন্নভাবে প্রেরণা যোগানোর প্রয়াস চালিয়ে আসছে। শুক্রবার শুরু হওয়া প্রকল্পটি হচ্ছে সেই দিশায় অন্যতম পদক্ষেপ। পরবর্তী খবরটি হল, বিজেপির প্রাক্তন মণ্ডল সভাপতি অভিজিৎ রায়ের বাড়িতে দিনের আলোয় চুরির ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়ালো শ্রীভূমি শহরে। বনমালী রোডের বাসভবনে হানা দিয়ে চোরেরা লুট করে নিয়ে গেছে নগদ এক লক্ষ টাকা ও সোনার অলঙ্কার সহ মূল্যবান সামগ্রী। জানা গেছে, বাড়িতে কেউ না থাকার সুযোগে চোরেরা ভেন্টিলেটর ভেঙে ভেতরে ঢুকে, এরপর আলমারি ভেঙে হাতিয়ে নিয়ে গচ্ছিত টাকা ও স্বর্ণালঙ্কার। খবর পেয়ে শ্রীভূমি সদর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। পরিবারের পক্ষ থেকে বাড়ির পরিচারিকাকে সন্দেহের তালিকায় রাখা হলেও পুলিশ তার বাড়িতে তল্লাশি চালিয়ে কোনো চুরি হওয়া সামগ্রী উদ্ধার করতে পারেনি। ফলে ঘটনার রহস্য আরও গভীর হচ্ছে। একাধিক চুরিকাণ্ডে অতিষ্ঠ এলাকার মানুষ ইতিমধ্যে নিরাপত্তাহীনতা বোধ করেছেন। পুলিশের তৎপরতা ও নজরদারি বাড়ানোর দাবি জানিয়েছেন স্থানীয়রা। পরবর্তী খবরটি হল, দুর্নীতি এবং রাজনৈতিক সমীকরণের অভিযোগ তুলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার তীব্র সমালোচনা করলেন কংগ্রেস নেতা পবন খারে।
অসমে ব্যাপক হারে দুর্নীতি ছেয়ে গেছে বলে অভিযোগ করেছেন কংগ্রেস নেতা। একই সঙ্গে তার অভিযোগ, হিমন্তের সরকার রাজনৈতিক সমীকরণ করে রাজ্যের সাংস্কৃতিক এবং ভৌগোলিক বৈচিত্র্য ধ্বংস করে দিচ্ছে। শুক্রবার এক সাংবাদিক সম্মেলনে পবন খারে বলেন, হিমন্ত আর শাসন ক্ষমতায় ফিরবেন না, তিনি জেলে যাবেন। কংগ্রেস নেতা বলেন, সমৃদ্ধ সংস্কৃতি এবং জুবিন গর্গের মতো আইকনের জন্য বিশ্বে অসমের পরিচিতি রয়েছে, কিন্তু বর্তমান বিজেপি নেতৃত্বাধীন সরকারের আমলে গামছা ছাড়া দুর্নীতি, ড্রাগস প্রচার, গরু পাচার এবং অপরাধী সিন্ডিকেটের ছায়ায় ঢাকা পড়ে গেছে অসমের সেই পরিচিতি। হিমন্ত সরকার চা বাগান শ্রমিকদের দীর্ঘদিনের সমস্যার সমাধান করতে পারেননি বলে উল্লেখ করে পবন খেরা বলেন, মুখ্যমন্ত্রী ক্ষমতা এবং সম্পদের অপব্যবহার করেছেন, অপেক্ষা করে চলেছেন খিলঞ্জিয়া সম্প্রদায়ের মানুষের কল্যাণ। কংগ্রেস নেতার গুরুতর অভিযোগ, নির্বাচন প্রক্রিয়া এবং ভোটার তালিকাকে প্রভাবিত করতে বিজেপি বাইরে থেকে লোক আনছে অসমে। রাজ্যের জনসাধারণকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে পবন খেরা বলেন, আগামী বিধানসভা নির্বাচন সাক্ষী হতে পারে বাস আউট ট্রেন বর্বরকে ভোটার। খিলঞ্জিয়া অসমিয়া মানুষের রাজনৈতিক অধিকার খর্ব করতেই বিজেপি এটা করেছে বলেও অভিযোগ করেছেন কংগ্রেস নেতা। পরবর্তী খবরটি হল, অসমে চায়ের দুশো বছরের ইতিহাস রয়েছে। চায়ের পরিচয়ে বিশ্ব দরবারে অসমের পরিচয়, কিন্তু লক্ষ লক্ষ চা শ্রমিক আজও জমির অধিকার পাননি। অবশেষে দেশ স্বাধীনতার প্রায় আটাত্তর বছর পর অসমের চা শ্রমিকদের জমির অধিকার দেওয়ার যুগান্তকারী বিল শুক্রবার গৃহীত হয় অসম বিধানসভায়। বিজেপি সরকার এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রচেষ্টায় সেই বিল পাশ হওয়ার পর বিধানসভায় দবনি উঠে ভারত মাতা কি জয়, হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। কিন্তু বিধানসভায় বিল পাশের পথ ততটা মসৃণ হয়নি, বরং প্রায় চার ঘন্টা ধরে আলোচনা চলে। সময় সময় শাসক বিরোধী তর্কাতর্কি তুঙ্গে পৌঁছে যায়। বিরোধী বিধায়কদের সঙ্গে ব্যক্তিগত আক্রমণে জড়িয়ে পড়তে দেখা যায় খোদ মুখ্যমন্ত্রীকেও। চরের বাসিন্দারা উচ্ছেদকৃত মুসলমানদেরও জমির পাট্টা দেওয়ার দাবিও উঠে বিধানসভায়। চা শিল্পে জড়িত মুসলমান জলহা সম্প্রদায়কেও পাট্টা প্রদানের দাবি করা হয়। কিন্তু অসমে চা শিল্পে যাদের দুশো বছরের অবদান রয়েছে, এতদিন ধরে মালিকের হাতে নিষ্পেষিত সেই লোকদের জমির পাট্টা প্রদানের অবশ্য আপত্তি করেননি কেউ। তাই ছাব্বিশের বিধানসভা ভোটের আগে রাজ্যে সাড়ে তিন লক্ষ চা শ্রমিকদের জমির পাট্টা প্রদানে বেগ পেতে হয়নি মুখ্যমন্ত্রীকে। বিধানসভায় তার ঘোষণা, চা বাগানের লাইনে যেখানে বসবাস করেছেন সেখানেই তাদের জমির পাট্টা দেওয়া হবে।
যতটা জমি দখলে রয়েছে পাট্টা দেওয়া হবে ততটা জমি। পাট্টা পাওয়ার পর নিজের জমিতে ঘর নির্মাণেও শ্রমিকদের অর্থ সাহায্য দেবে সরকার। ছাব্বিশের ভোটের আগেই সেই প্রকল্পের সূচনা করা হবে। প্রথমে অসম চা নিগমের বাগানে শ্রমিকদের ঘর নির্মাণের টাকা দেওয়া হবে। সরকারি হিসাবে রাজ্যের আটশো পঁচিশ চা বাগানের তিন দশমিক তেত্রিশ লক্ষ চা শ্রমিক পরিবার জমির পাট্টা পাবে। উপকৃত হবে প্রায় পনেরো লক্ষ লোক। তবে জমির পাট্টা পেলেও কুড়ি বছর জমি বিক্রি করা যাবে না। মুখ্যমন্ত্রী বলেন, প্রথমে মালিকদের কাছ থেকে লেবার লাইনের জমি সরকারিকরণ করা হবে, কিন্তু সরকারের হাতেও মালিকনামা থাকবে না। লেবার লাইনে বসবাসকারী শ্রমিকদের পাট্টা দেওয়া হবে। পরবর্তী খবরটি হল, শ্রীভূমি জেলার জনগণের স্বাস্থ্যের সুরক্ষায় সুরক্ষিত ও পানের যোগ্য পানীয় জলের সরবরাহ সুনিশ্চিত করতে বৃহস্পতিবার শ্রীভূমি খাদ্য গণবন্টন ও উপভোক্তা বিষয়ক বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলায়ুক্ত এক আদেশ জারি করেছেন। আদেশে বলা হয়েছে যে এখন থেকে জেলার সব হোটেল, রেস্টুরেন্ট ও অনুরূপ প্রতিষ্ঠানে উপভোক্তাদের জন্য প্রদান করা পানীয় জলের গুণগত মান জনস্বাস্থ্য কারিগরি বিভাগ অথবা ওই বিভাগের অনুমোদিত ল্যাবরেটরি থেকে অবশ্যই পরীক্ষা করতে হবে। এতে প্রতি মাসে প্রতিষ্ঠানগুলিকে পানীয় জলের বিআইএস স্ট্যান্ডার্ড অনুসারে ফিজিক্যাল, কেমিক্যাল ও মাইক্রোবায়োলজিক্যাল পরিমাপ যাচাইয়ের আওতায় থাকতে হবে। পাশাপাশি প্রতিষ্ঠানগুলিকে প্রতি মাসের দশ তারিখের মধ্যে পরীক্ষার রিপোর্ট নির্ধারিত কর্তৃপক্ষ, জেলা স্বাস্থ্য আধিকারিক বা পৌরসভা অথবা স্থানীয় লাইসেন্স প্রদানকারী কর্তৃপক্ষের কাছে জমা দিতে হবে। এ ব্যাপারে জনস্বাস্থ্য কারিগরি বিভাগকে সময়মতো ওই প্রতিষ্ঠানগুলির পানীয় জলের গুণগত মান পরীক্ষা করে রিপোর্ট দিতে এবং সব পরীক্ষার রিপোর্ট কেন্দ্রীয়ভাবে নথিবদ্ধ করতে নির্দেশ দেওয়া হয়েছে। এই আদেশে অমান্যকারীর বিরুদ্ধে জনস্বাস্থ্য আইন, খাদ্য সুরক্ষা ও গুণগত মান আইন এবং অন্যান্য প্রযোজ্য আইনের অধীনে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আদেশে জানানো হয়েছে।